এই হচ্ছে আমাদের খেলার মাঠ। তো আজকে একটু কাজ করবো। এটা হচ্ছে আমাদের যেটা প্রপারলি মাঠ আর কি, ক্রিকেট খেলার যে মাঠটা 22 গজের। তো একটু ঘাস কাটতে হবে। আমার ছেলে আসছে আমার সাথে, একটু পরে অন্যরা আসবে। তো অনেক কাজ আছে, ঘাস অনেক কিছুই কাটতে হবে। তো দেখা যাক কতটুকু করতে পারি আজকে দিনের ভিতর। এই হচ্ছে আমাদের মাঠ। এটা হচ্ছে কাজ করার আগে এবং কাজ করার পরের অবস্থা দেখবো আর কি ইনশাল্লাহ পরে। তাবিদ কি করো?
আমি ঘাস কাটতেছি।
তাবিদও ঘাস কাটে, আমিও ঘাস কাটি। প্রায় আধা ঘন্টা কাজ করার পরে এই মাঠে এতটুকু করছি, অনেক ঘাস মাঠে। তো একটু পরে হাফিজ আসবে, হাফিজ আসলে আমরা বাকিটা করবো ইনশাল্লাহ। দেখা যাক কতটুকু করতে পারি। মাঠের এখন এই অবস্থা, এ শুধু ওই পাশটা করছে, অনেক ঘাস। বদিলা দিয়ে <laughs> আজি মনে করেন কোদাল ধরিন ফার্স্ট।
আগামীকাল 26 এপ্রিল 2024 আমাদের মাঠে একটা টুর্নামেন্ট আছে। এখানে 5-6টা দল আসবে, যার কারণে আমার ছোট ভাই হাফিজ এবং রানা আমাকে মাঠ বানাতে, মাঠ ক্লিয়ার করতে হেল্প করতেছে। ওরা না থাকলে আসলে এটা করা পসিবল হইতো না। এরপর আর দুইটা ছোট ভাই আসছিল। তো যাই হোক, বেশিরভাগ কাজ মানে ক্রেডিট যাকে দিতেই হয় ওইটা হচ্ছে রানাকে। আমি, হাফিজ এবং অন্যরা আমরা গরুর মতো শুধু ঘাস কাটছি। আমাদের কাজটা ছিল শুধু ঘাস কাটা, কারণ সবার দ্বারা তো আর ক্রিজ প্লেন করে করাটা তো পসিবল না, সবাই এই কাজটা পারে না। তো যাই হোক, আমাদের পার্কে যখন ঘাস কাটছে, আমাদের মাঠের দুই পাশে অফ এবং লেগ সাইডে কিছু ঘাস ওরা বড় রাখি দিছে। তো যার কারণে আমরা এখানে ট্রাই করতেছিলাম ছুরি দিয়ে ওগুলো কাটি ছোট করা যায় কিনা। আসলে এটা অসম্ভব। তবুও আমরা অনেকক্ষণ চেষ্টা করছি ঘাস কেটে ছোট করার, তো আসলে অনেক কষ্টকর কাজ। যাই হোক, এখানে আমাদের মাঠের একদম লাস্ট পর্যায়ে, যেটা আপনারা দেখতেছেন, মাঠ করা প্রায় শেষ। তো এখানে একদম লাস্টের যে ফিনিশিংটা দেওয়া দরকার ওইটা দিচ্ছে রানা। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সব কিছু ভালোভাবে শেষ হয়।
বল কই রে? কালকে এরকম করে বোলিং করিও।